সহকর্মী তন্ময় ভট্টাচার্য, বিজয় পাল সহ নেতারা আছেন। এ জেলার আমাদের আশপাশ থেকে যে বন্ধুরা এসেছেন, আমাদের কমরেড এসেছেন এবং অজস্র সাধারণ মানুষ আজকে যারা এসেছেন, আমি আপনাদের সবাইকেই সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ এবং লাল সালাম জানাচ্ছি। ঘরের ছেলে ঘরে ফিরেছে। যারা নবান্নে বসে আছে তারা 14 তলা থেকে দেখুক, ঘরের ছেলে ঘরে ফিরেছে। ঘরের ছেলেকে উৎখাত করার চেষ্টা যারা করেছে তাদের পরাজয় ঘটছে, তাদের পরাজয় ঘটবে, কেউ তাদের ঠেকাতে পারবে না। আজকের এই সভায় এখানে যারা মানুষ উপস্থিত হয়েছেন তারা সেটা প্রমাণ করে দিলেন। কোন সভা আমরা ডাকিনি, এটা কোনো জনসভা নয়, এটার জন্য কোনো পোস্টার দেওয়া হয়নি, এটার জন্য লিফলেট দিয়ে মানুষকে বলা হয়নি সবাই এসো। কিন্তু আমাদের যে মানুষেরা আশপাশে আছেন, কারুর হাতে ঝান্ডা আছে, কারুর হাতে ঝান্ডা নেই, সাধারণ মানুষ, সাধারণ সমর্থক, তারা আজকে এসেছেন চোখের দেখা দেখতে তাদের ঘরের ছেলেটাকে নির্যাতন করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। এটা কোনো প্রভাবশালীর জনসভা না। আমি জানি নবান্ন নির্দেশ খুঁজে বেড়াচ্ছে কে কত প্রভাবশালী। নবান্ন যেন জেনে রাখে, ব্যক্তির প্রভাবের চাইতেও আমাদের কাছে অনেক অনেক বেশি মানুষের প্রভাব। সেই প্রভাবশালী মানুষেরা আজকে এখানে এসেছেন, এসেছেন ক্ষমতা দেখাবার জন্য না, এসেছেন যে অন্যায় অত্যাচার করা হয়েছে সুশান্ত বাবুর বিরুদ্ধে, তার প্রতিবাদ জানাতে এসেছেন। বাড়ির বয়স্ক মা, অসুস্থ স্ত্রী, তাদের চাইতে বিচ্ছিন্ন করে রাখার ষড়যন্ত্র করা হয়েছিল সুশান্ত ঘোষের বিরুদ্ধে, তার বিরুদ্ধে ঘৃণা জানাতে আমাদের মানুষ আজকে এখানে এসে হাজির হয়েছেন। এখানে এসে মানুষ হাজির হয়েছেন। যারা নবান্নের 14 তলায় বসে আছেন তারা যে ষড়যন্ত্র করেছেন, আক্রমণ করেছেন, সারা রাজ্য জুড়ে, সারা জেলা জুড়ে অজস্র কর্মী আমাদের মিথ্যা মামলায় প্রতিদিন আক্রান্ত হয়েছেন, অজস্র কর্মী আমাদের প্রাণ দিয়েছেন। এই মেদিনীপুর জেলার হাজার হাজার সারা রাজ্যের কর্মী তারা আজও পর্যন্ত জেলে আছেন। এই আক্রমণ, অত্যাচার, অন্যায়, ষড়যন্ত্রের বিরুদ্ধে ঘৃণা জাগাবার জন্যই আজকের মানুষ এখানে এসেছেন। এটা ঘৃণার সভা, নবান্নের বিরুদ্ধে ঘৃণা জাগাবার জন্যই মানুষ এখানে এসেছেন। এসেছেন কেন? এসেছেন কুর্নিশ জানাতে।
সেলাম জানাতে এসেছেন। যে নবান্ন ভেবেছিল অত্যাচার করে, আক্রমণ করে, চোখের ওপরে টর্চের আলো জ্বালিয়ে পুলিশের ঘেরাটোপে ব্রিটিশ আমলের মতন করে নির্যাতন করার মধ্য দিয়ে সুশান্ত ঘোষের মাথাটাকে নিচু করে দেওয়ানো যাবে, তারা জেনে রাখুক, নবান্নের মাথা নিচু হয়ে যেতে পারে, সুশান্তর মতন কমিউনিস্ট কর্মী মাথা নিচু করে না, আত্মসমর্পণ করে না। সেলাম আমাদের সেই কমরেডদের, সেলাম আমাদের সেই কমরেডদের মধ্যে শ্রেষ্ঠ একজন কমরেড, কমরেড সুশান্ত ঘোষকে সেলাম জানাবার জন্য, কুর্নিশ জানাবার জন্য আমাদের মানুষ আজকে এখানে এসেছে। কমিউনিস্টরা বরাবর ষড়যন্ত্রের শিকার, বরাবর ষড়যন্ত্রের শিকার। 2011 সালে পরিবর্তনের সরকার হলো নাকি? পরিবর্তনের সরকারের পর প্রথম ষড়যন্ত্রের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন আমাদের কমরেড জিতেন নন্দী, আমাদের এই এলাকার, আমরা সবাই জানি। মানুষ ফুঁসছে, মানুষ ফুঁসছে। ষড়যন্ত্র হয়েছে কঙ্কাল খোঁজার নাম করে, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। ষড়যন্ত্র হয়েছে, পার্টি অফিসে নাকি বোমা বন্দুক রাখা আছে, তাই খোঁজার নাম করে ষড়যন্ত্র হয়েছে। আমাদের সমস্ত এলাকার কর্মীদের, গোটা রাজ্যের, তাদের দুর্বল করে দেওয়া, আক্রমণ করা, জীবিকাচ্যুত করা, জেলে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে ওরা ভেবেছিল বুঝি পার্টিটাকে দুর্বল করা যাবে, কিন্তু লাল ঝান্ডা মাথা তুলে প্রমাণ করেছে, লাল ঝান্ডাকে দুর্বল করে দেওয়া যায় না, শত ষড়যন্ত্র তাকে দুর্বল করে দেওয়া যায় না। বিরোধী শূন্য পশ্চিমবাংলা ওরা চেয়েছিল, সেই কারণে পঞ্চায়েতে দখল করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কেন কেড়েছে? লুঠের রাজত্ব চাই। সারা পশ্চিম বাংলাতে নবান্নের নেতৃত্বে, পিসি ভাইপোর নেতৃত্বে সারা পশ্চিম বাংলায় তৃণমূল দলটা উঠে গেছে। এখন দলটার নাম পিভিডি, পিসি ভাইপোর দল। সে দলটা উঠে যাওয়ার দশায় পড়েছে। মানুষ বুঝিয়ে দিয়েছে, অনেক ষড়যন্ত্র করেও ঠেকানো যায়নি, ঠেকানো যাবে না। মেদিনীপুর জেলা প্রমাণ করেছে, সংগ্রামের জেলা, লড়াইয়ের জেলা মেদিনীপুর জেলা, তা বারে বারে প্রমাণ করেছে। ওরা চক্রান্ত করছে, গতকালকেও চক্রান্ত করেছে, আপনারা জানেন, গতকালকেও চক্রান্ত করেছে। একেবারে কাঁচা কাজ, একেবারে কাঁচা কাজ। 7 বছর ধরে যে চিটিংবাজ, প্রতারক, রাজ্য সরকারের এখতিয়ারে আছে, কারা দপ্তরের মধ্যে রয়েছে জেলে। 7 বছরে বহুবার সিবিআই এর কাছে গেছে, মনে পড়েনি, বহুবার কোর্টে গেছে, মনে পড়েনি। 7 বছর পর ষড়যন্ত্র করে, জালিয়াতি করে তাকে দিয়ে লেখানো হয়েছে। এমনকি কমরেড বিমান বসু তার বিরুদ্ধে পর্যন্ত ষড়যন্ত্র করেছে। আমরা সবাই টের পেয়েছি। ওই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে ভেঙে চুরমার করে দেওয়ার দায়িত্ব আমাদের কমরেডরা সবাই মিলে পালন করবেন। আমরা জানিয়ে দেব, পশ্চিমবাংলা খুঁজে কোথাও পাবে না। কমরেড বিমান বসু একজন রাজনৈতিক সন্ন্যাসী। কমরেড বিমান বসু একজন রাজনৈতিক সন্ন্যাসী, কমিউনিস্ট মতাদর্শে দৃঢ়। অনেক চেষ্টা হতে পারে, ষড়যন্ত্র করে লাভ কিছু হবে না, সেটা আমাদের সবার কাছে স্পষ্ট করে দেওয়ার সুযোগ আছে। ষড়যন্ত্র তো আগেও হয়েছে। যখন ভারতবর্ষ পরাধীন ছিল, তখন ষড়যন্ত্র করত ব্রিটিশ। ব্রিটিশের ষড়যন্ত্রের শিকার হয়েছিল কমিউনিস্টরা। পেশোয়ার, কানপুর, মিরাট মাথা নিচু করে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে তারপরেও মাথা উঁচু করে প্রথম পূর্ণ স্বাধীনতার স্লোগান দিয়েছিল কমিউনিস্টরা। আন্দামানের সেলুলার জেলের কঠিন জেল জীবন মুচলেকা দেয়নি আরএসএস এর মতো কঠিন জেল জীবন। সবচাইতে বেশি আক্রান্ত হয়েছে কমিউনিস্টরা এ রাজ্যে।